ও সূর্য মামা, মামু, এই বাহের হালা।
এই, কি হইছে?
মামু, আধা ঘন্টার লাগিয়া কি একটু মগো পৃথিবীতে আউন যায়? সুযোগ আছে?
কে, আইলে কি করবি?
না, তেমন কিছু না। ওই আমি একটা কয়বর খুঁজছি, বুঝছেন? এই কয়বরটার মধ্যে বিদ্যুৎ অফিসের একজন লোক আর তোমার এক লগে জেতা মাটি দিমু।
কে, আমি তোর কি করছি? আর বিদ্যুৎ অফিসের লোকেরা আবার তোর কি করছে? মাটি দিবি কা?
এই, করছে কি মানে? একদিকে তোমার তাপ, অন্যদিকে বিদ্যুতের ঠাপ। সেই চাপে ভুলে গেছি কেডা ছিল আমার বাপ। কি শুরু করছেন মামু? বাঁচাইয়া রাখতে চান? দুনিয়াতে কি টিহাইয়া রাখতে চান? না তাপ দেন, গরম দেন, ঘামায় ঘামাচি ওঠে, হাতে কোনো দুঃখ নাই। আনলে সাধের একটা পাছা। এই পাছাটায় তিন চাইরটে ঠোস পড়ছে, কালকে বেন্যাল দেই ধোয়া ওরে রৌদের তাপে। বিছনায় ঘুমাইতে পারি না, পিছের ছাল এক পাল্লা উঠতে গেছে গরমে ঠোস পড়িয়া। ও মামু, কালা হইছে হাতে দুঃখ নাই, যে ঠোস চাইরটে পড়ছে, পায়খানায় যাইয়ে চাইরাত পাই বইতে পারি না মামু। ওদিক কোনে পোড়ায় চাকা দিয়া বইতে পারি না, বরফ লাগাইয়াও আরাম পাই না।
হ্যাঁ, তা তোর এত খাউস কা? তুই উদলা গায়ে থাও কা? তোর জামা কাপড় নাই, জামা কাপড় গায়ে দিতে পারো না?
জামা কাপড় গায়ে দিয়ে থাহার মতো উপায় নাই মামু, উপায় নাই। 15টা গজের সানি লিওন ড্রেস পরিয়াও গরমে টেকতে পারি না, কোনহানে বইতে পারি না।
এ তুই বলদ, বলদ আয়। ঘরে ফ্যান নাই, ফ্যান ছাড়ি ঘুমাবি?
ফ্যান? ফ্যানের মায়েরে ফ্যানের বাহে ভালোবাসে। এবার কারেন্ট থাহে 24 ঘন্টার 3 24 72 ঘন্টায় কারেন্ট থাহে না।
কে? তোকে বলে এক সের কারেন্ট, কারেন্ট বলে ফেরিত করিয়ে বেচো। এমন কারেন্ট কারেন্ট হারুকা।
এই দুঃখের কথা আর কইয়েন না মামু। যে ফেরিতে করিয়া কারেন্ট বাঁচতে চাইলে যে মাতারি, হে মাতারি আর দুর্নীতি নাই, হে মাতারির ক্ষমতা শেষ। যে ভ্যানডায় করিয়া বেচতে চাইলে, হেই ভ্যানডার চাক্কা পাঞ্চার হই গেছে।
তা তোকে সরকার কি আরে?
সরকারের দোষ দিমু কি? হে বেটারা তো ঠিকই কারেন্ট উৎপাদন করে, কিন্তু মোরা যে হারে অপচয় করি, বিনা কারণে, বিনা কারণে যে পরিমাণ বিদ্যুৎ অপচয় করি, হাতে বিদ্যুৎ দেয় কেমনে হয়, দেয় কেমনে?
ভাগ্না হন, তোগো দোষে তোরা মরো, আগে তোরা ভালো হ, হুদা দি আমার দোষ দিস নিয়া। হাইঙ্গো বছরে তো একটা গাছ লাগাও না, গরমের সিজনে আইয়া গাছ লাগাইতে লাগাইতে এককাল মরিয়ে যাও, ফেসবুকে আইয়া গাছ লাগাও।
ওরে মামু, ফেসবুক চাষিদের কথা আর বললেন না। হেরা এখন গাছ লাগায় ফেসবুকে, অসিজনে আইছে গাছ লাগাইতে।
এ বেটা, গাছ লাগাবি আশ্বিন কার্তিক মাসে, এই সিজনে গাছ লাগাইলে হে গাছ বাঁচে? হে গাছের গোড়ায় পানি দেওয়া লাগে না? হে গাছ বাঁচে কেমনে?
তাই হেইয়া বোঝ। আর কয়বর যেটা মোর লাগিয়া বিদ্যুৎ অফিসের লাগিয়া খুঁজছো না, হেইডার মধ্যে ওই সমস্ত লোক মাটি দে, যারা কলকারখানার কালা ধোঁয়া বায়ুতে মিশাইয়া এবার বায়ু দূষণ করে, ময়লা আবর্জনা পুড়িয়ে বায়ু দূষণ করে, সেই সমস্ত মানুষ আইনে মাটি দিবি। যারা বন জঙ্গল কাটতে ফসাইরে কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়া ধোঁয়া মিলেই দেয় বাতাসে, যারা কৃষকের হক নষ্ট করে, সুদ ঘুষ নানা অপকর্ম করিয়া দেশে গজব বলাইয়া আনে, হ্যাগো নিয়া ওইটার মধ্যে হান্দাইয়া বাবাকির মাটি দিয়ে থুইস।
তাই হ্যাঁ, আমি ফের থেকে যাই কমু কেমনে? হেইয়া বোঝে, গোলামের ভোলা বোঝে হেইয়া। আমনে ব্যাপার করে সূর্যের তাপ দিতে পারেন, আমনে সবাই কই দিতে পারেন না, বাহের হালাক গায়।
আমারে আর একটা গালিও দিবি না, আর আমার লিগে কয়বরও খুঁজবি না, বুঝছো? আর ফিরিয়া যদি আমারে গালি দিছো, হলে মুরে বিষের মাথায় মুরার গু মাইকিয়া এবার থোত্তা মাথায় পাক্কা মারমু, বুঝছো?